আজকের ভিডিওতে যে ব্র্যান্ডের ফোন নিয়ে কথা বলতে যাচ্ছি, এই ব্র্যান্ডটা নিয়ে আমাদের মাঝে তেমন একটা আলোচনা দেখা যায় না। ব্র্যান্ডের নাম হলো মেইজু। তবে এবার যে তারা একটা মিড বাজেটে ফোন লঞ্চ করেছে, অত্যন্ত সুন্দর একটা ডিজাইনের সাথে জোস জোস স্পেসিফিকেশন নিয়ে, এবার কিন্তু তারা সত্যিই আলোচনায় আসতে বাধ্য। আর আজকের ভিডিওতে কথা বলবো Meizu Lucky 08 ফোনটা নিয়ে, যেটা হতে যাচ্ছে মিড বাজেট সেগমেন্টের নতুন একটা ধামাকা। তো বাংলাদেশের মার্কেটে ফোনটা আসবে কিনা, মিড বাজেটে সত্যিই কতটা ভালো, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। চলুন আর দেরি না করে শুরু করে দিই আজকের মূল ভিডিও। এই ফোনটার ডিজাইনটা সবার নজর কাড়তে বাধ্য। এই ফোনটাতে খুবই নতুন একটা ডিজাইন দেওয়ার ট্রাই করেছে মেইজু এবং দেখতে ভালোই লাগছে। আর এই ফোনটার ফ্রন্টে ব্যবহার করা হয়েছে মিডল পাঞ্চহোল কাটিং একটা ডিসপ্লে। এখনকার সময় ফোনের ডিজাইনে আর তেমন একটা নতুনত্ব দেখা যায় না, সব ব্র্যান্ডই একই ধাঁচের ডিজাইনের ফোন লঞ্চ করে। তবে এই নতুন ডিজাইনটা অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। ডিজাইনটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ফোনটাতে পেয়ে যাবেন USB type C port এবং থাকছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। সব মিলিয়ে ফোনটার লুক, ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি টপ ক্লাস। ফোনটার ডিসপ্লে হলো 6.78 ইঞ্চি মাপের। দেখতেই পাচ্ছেন ডিসপ্লেতে একদম চিন বেজেলস নেই বললেই চলে। স্ক্রিন টু বডি রেশিও 88.5% এবং এর রিফ্রেশ রেট দেওয়া হয়েছে 144 হার্টজ। এবং এই ডিসপ্লেটা হলো একটা LTPO AMOLED panel এবং HDR10+ supported হওয়ার ফলে ডিসপ্লেতে অনেক ভালো মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স পাওয়া যাবে। ডিসপ্লের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে 5000 নিটস। তো ডিসপ্লেতে আপনি ব্রাইটনেস নিয়ে কোনো ধরনের সমস্যায় পড়তে হবে না। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটার ডিসপ্লে কোয়ালিটি আমার কাছে এক কথায় টপ ক্লাস মনে হয়েছে। ফ্ল্যাগশিপ লেভেলের ডিসপ্লে দেওয়া হয়েছে। এবার ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে কথা বলবো। এই ফোনটাতে ব্যাকসাইডে ব্যবহার করা হয়েছে 108 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, সাথে 2 মেগাপিক্সেলের একটা ম্যাক্রো সেন্সর পেয়ে যাবেন। এক্সট্রা কোনো সেন্সর দেওয়া হয়নি, তবে আমার কাছে মনে হয়েছে এখানে একটা আলট্রা ওয়াইড ক্যামেরা অবশ্যই দেওয়া উচিত ছিল। 4K-তে ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ডিং করা যাবে। আর এই ফোনটার ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। সামনের ক্যামেরা দিয়েও ভিডিও রেকর্ডিং করার সাপোর্ট আপনি পেয়ে যাবেন। তো ফোনটার ক্যামেরা কোয়ালিটি ওভারঅল বললে 27 থেকে 28 হাজার টাকা বাজেটে আমার কাছে একটু নর্মালি মনে হয়েছে। এখানে একটা আলট্রা ওয়াইড ক্যামেরা অবশ্যই দেওয়া উচিত ছিল, তাহলে আরও বেশি জোস হতো ফোনটার ক্যামেরা কোয়ালিটি। এবার পারফরমেন্স সেক্টর নিয়ে কথা বলি। ফোনটাতে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon 7s Gen 2 chipset, যেটা 4 ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বিল্ড করে তৈরি। এবং এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন 6000 এমএইচের ব্যাটারি আর 45 ওয়াটের ফাস্ট চার্জার। ফোনটাতে কিন্তু ভালোই ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে এবং চার্জও মোটামুটি দ্রুতই করা যাবে। তো ওভারঅল বললে ফোনটার পারফরমেন্স সেক্টর আমার কাছে ভালো মনে হয়েছে।
আউট অফ the box আপনি ফিল্ম iOS পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড 14। তো ওভারঅল আমার কাছে ফোনটা স্পেসিফিকেশন দিক থেকে ভালো লেগেছে। এবার ফোনটার দামটা বলি। ফোনটার 8/256 জিবির দাম রাখা হয়েছে বাংলাদেশি টাকায় 27,000 টাকা। তবে বাংলাদেশের মার্কেটে যখন আসবে তখন ফোনটার দাম আরেকটু বাড়বে, ধরে রাখতে পারেন দাম হবে 30 থেকে 31 হাজার টাকা। তবে 30 থেকে 31 হাজার টাকা বাজেটে বর্তমান মার্কেটে রেডমি নোট 14 সিরিজ আছে এবং রিয়েলমি 13 সিরিজ আছে, এর সাথে কতটা পাল্লা দিতে পারবে সেটা এখন বলা যাচ্ছে না। তবে আশা করা হচ্ছে ভালোই পাল্লা দিবে, যেহেতু একটা ইউনিক ডিজাইন এবং ভালো পারফরমেন্স সেক্টরের সাথে এসেছি। আপনাদের কাছে কেমন কি লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে কথা হবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।